হাই, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে চলে আসছি। আসলে এটা ভিডিও হবে নাকি কী হবে কিছু জানি না, জাস্ট টুকটাক করে কিছু ক্লিপ নিয়ে রেখে দিছি। সো বাড়িতে চলে গেছিলাম। তো এখানে হচ্ছে আমাদের তুলসী মঞ্চ, তো সেটাই দেখাচ্ছিলাম, মাকে বলতেছিলাম ভালো গাছ হয়েছে তুলসী তলায়। তো তারপরে হচ্ছে ভিতরে চলে গেছি। অনেক দিন ভিডিও করি না, ভাবলাম যে টুকটাক করে ক্লিপ নিয়ে রেখে দিই যতটুক যা হয়। সো বিকালবেলার দিকে গেছিলাম। তো এটা ছিল মা বাবার ঘর। ড্রেসিং টেবিল টেবিলটা আমার অনেক বেশি ভালো লাগে, ভাবলাম যে একটা ভিডিও করে রাখে দিই কবে কি করছি না করছি। সো এটা হচ্ছে ছিল আমার ঘর। আমার ঘরে যখন চার পাঁচ বছর আগে, চার পাঁচ বছর না দুই তিন বছর আগে আমি টুকটাক করে এই প্রজাপতিগুলাকে মানে দেওয়ালে লাগায় রাখে দিয়েছিলাম। আর এটা হচ্ছে আমি একাই একটা ছবি সিঙ্গেল, আর দাদার সাথে ছিল আরেকটা। সো এগুলো হচ্ছে দুইটাই বাবা করে দিচ্ছিল মানে ঘরে রাখার জন্য। আর এখানে আমার খাট ছিল, খাটটাকে অন্য ঘরে শিফট করা হয়েছে। সো তারপরে চলে এলাম হচ্ছে আমার দাদার ঘরে। আমার দাদার দাদার ঘরটা অনেক বেশি সুন্দর লাগে, সিমসামের মধ্যে ছোট্ট একটা ঘর। এখানে মা বাবার ছবি, ওর ছবি, রাধা কৃষ্ণ ঠাকুরের ছবি, আর হচ্ছে এখানে হচ্ছে পড়ার টেবিলটা ছিল, তো সেটাই আমি দেখাচ্ছিলাম। অনেক দিন পরে ঘরটাতে আসলাম, ভালোই লাগতেছিল। এখন অবশ্য এই বাড়িতে থাকা হয় না। সো এটা হচ্ছে বেলকনির সাইডে, মানে এই জায়গাটা দিয়ে হাঁটাহাঁটি করা হয়। কতটুকু বলতে পারছি বোঝাইতে পারবো না। তারপরে অনেক দিন পরে ছাদে যাই না, ভাবলাম যে একটু ছাদ থেকে ঘুরে আসি। আর ছাদের মানে সিঁড়ি দিয়ে যাইতে আমাদের এই ভিউটা পড়ে, মানে চারিদিকে সবুজে সবুজ। সো আমি সেটাই দেখাচ্ছিলাম। আর এইদিকে মানে চারিদিকের ভিউ দেখাচ্ছিলাম। আর দুই চার দিন ধরে আকাশটা এত পরিমাপে খারাপ হয়ে আছে, এই রোদ এই বৃষ্টি, এইরকম একটা অবস্থা। তো অনেক দিন পরে ছাদে আসছি। ছাদের এক সাইডে দেখতেছি অনেক অনেক না দুই তিনটার মতো লেবু হয়েছে। তো আমরা যখন ছিলাম তখন এগুলা লেবু টেবু একদমই কিছু ধরতো না, খালি আমের গাছটা সাইডের, আমার শখের এটা আমের গাছ সাইডে ছিল, সে আমের গাছে খালি দুই একটা করে খালি আম ধরতো। তো এখন টুকটাক করে ফুলও ফুটে অ্যান্ড লেবু ধরে অনেক, মানে লেবুতে অনেক রস আছে। সো সেটাই আমি দেখাচ্ছিলাম। আর একটা ফুল হাতে নিয়ে ঘোরাঘুরি করতেছিলাম, মানে কোনো কাজ ছিল না, কি করব না করবো। তারপরে ভাবলাম যে না একটু কানে দিয়ে একটা ভিডিও করি, অনেক দিন যাবৎ ভিডিও টিডিও কিচ্ছু করি না, বলতে গেলে কোনো কিছু আপলোডই করি না। তো ভাবলাম যে যাই হবে টুকটাক হবে, তাই ভয়েস দিয়ে আপলোড করব, আশা করতেছি ভালো লাগবে। তো এখানে হচ্ছে এই ফুলটা কি বলতে পারলাম না, মেবি বিস্কুট ফুল বলে না তার নয়নতারা ফুল বলে, আমি ঠিকভাবে বলতে পারলাম না। আর সাইডে হচ্ছে আরেকটা লেবু গাছ হচ্ছে। তো টুকটাক এক মানে ছাদের এক সাইডে হচ্ছে মানে মা টুকটাক শখের বসে সো গাছ করছে, যেন পূজাতেও যেন ফুল টুল মানে ঠাকুরের চরণে দিতে পারে এই জন্য। তো এখন আস্তে আস্তে করে মানে দেখতেছি আরও বিদ্যুৎও চমকাচ্ছে, ভাবতেছিলাম যে কখন বাড়ি যাব, আবার যদি বৃষ্টি আসে যায় তাহলে আটকে পড়বো এই বাড়িতে।
সো সেটাই দেখতেছিলাম, এই আকাশ ভালো এই খারাপ, এই মিলে আকাশ যাচ্ছে। আর দুইটা পাখি যাচ্ছিল জোড়া দেখে, তো ভাবলাম যে না ভিডিও করা যাক। তারপরে বেলকনির সাইডে আসলাম, এখানে একটা বেচিং আছে। সো এই বেসিং থেকে হচ্ছে টুকটাক করে ওই ফুলটাই হাতের মধ্যে ছিল যেটা ছাদে থেকে নিয়ে আসছিলাম, সো সেটা দিয়েই মানে ভিডিও করতেছিলাম। তারপরে মা বললো যে বাবার কাপড় চোপড় আছে ছাদ থেকে নিয়ে, তো একটু পরেই বৃষ্টি আসবে, সো সেই কাপড় চোপড় আস্তে আস্তে করে নিচ্ছিলাম। তো ভালোই লাগতেছিল যে অনেক দিন পরে এই বাড়িতে আসছিলাম। আর এটা বলতে গেলে আমার বাবা মার শখের একটা বাড়ি, অনেক কষ্ট করে বাড়িটা করছে, মানে অনেক জল্পনা কল্পনা করে করছে। হুট করে মানে একটা ড্রিম থাকে না, কেউ এটা করবে ওটা করবে, তো আমার মায়ের একটা ড্রিম যে একটা সুন্দর দেখে বাড়ি হবে, সো সেটাই। তো তারপরে ড্রেসিং টেবিলের পাশে হচ্ছে কয়েকটা ঠাকুরের ছবি ছিল। সো কান্তজি মন্দিরে গেছিলাম, সো কান্তজি মন্দির থেকে দু একটা ছবি আনছে। আর এটা আমার বাবা মার বিয়ের পরে ফার্স্ট প্রথম ছবি এটা, তো সেটাই আমি দেখাচ্ছিলাম। তারপরে হুট করে আমার আমার আর দাদার ছোটোবেলাকার রেজাল্ট, মানে এটা হচ্ছে তেরো সালের, সালটা দেওয়াই আছে, তেরো সালের রেজাল্ট কার্ড। তো দেখে অবাক হয়ে গেলাম যে মা স্মৃতি হিসাবে রাখে দিছে। তারপরে হচ্ছে এটা হচ্ছে দাদার প্রথম জন্মদিনের হচ্ছে মোমবাতির মোমবাতি, সো সেটাও যত্ন করে রাখে দিছে। আর এখানে হচ্ছে ছোট্ট একটা শিলপাটা ছিল খেলনা, এগুলো হচ্ছে আমরা খেলতাম ছোটোবেলা, তো সেগুলোও যত্ন করে রাখে দিছে। দেখে অনেক ভালো লাগতেছে যে না পুরানা দিনের স্মৃতি হিসাবে আছে। তারপরে অনেক মানে সন্ধ্যা হয়ে গেছে, এখন বাড়ি যাব। সো এই যে রাস্তায় চলে আসলাম, আর রাস্তা কালো ঘুটঘুটে অন্ধকার ছিল, সেই হিসাবে ভিডিও করছে। আর এই তো আমাদের বাড়ি। সো এখন বাড়ি যাব, বাড়ি যেয়ে চা খাবো। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe my channel please.